হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম জিরো থেকে আর আজকের প্রায় আমার 1200 মতন সাবস্ক্রাইব আমি কমপ্লিট করতে চলেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে। আর এর পিছনে আমি যে অ্যাপ্লিকেশন দিয়ে এতগুলো ভিডিও তৈরি করেছি সেই অ্যাপ্লিকেশনের নাম হলো CapCut। সো গাইস, এই CapCut application এমন একটা অ্যাপ্লিকেশন, সবার সেরা এবং সবার থেকে পাওয়ারফুল এবং সবার থেকে জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনি একদম সহজে একদম নর্মাল ভিডিও থেকে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ CapCut দিয়ে A to Z video editing করে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নর্মাল ভিডিও থেকে একটা প্রফেশনাল ভিডিও তৈরি করবেন। এর সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো গাইস, আমি বেশি কথা বলে সময় নষ্ট করবো না, চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে।
তো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, CapCut দিয়ে ভিডিও এডিট করতে হলে প্রথমে আমাদের কিন্তু যে কোনো একটা VPN connect করতে হবে। তো আমি প্রথমে VPNটা কানেক্ট করে নেবো, তারপর মূল এডিটিংয়ের কাজ শুরু করব। তো গাইস, আমি এখান থেকে VPNটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন VPNটা ওপেন হয়ে গেছে। তো যেহেতু আমার আগে থেকে VPNটা কানেক্ট করা আছে, তো আমি এখান থেকে বেরিয়ে চলে আসছি। আসার পরে আমি সিম্পলি এখান থেকে CapCut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন CapCut application open হয়ে গেছে। তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি এবার এখান থেকে এই যে ভিডিও অপশান আছে, আমি এখান থেকে ভিডিও অপশানে ক্লিক করছি। তো গাইস, ভিডিও অপশানে ক্লিক করার পরে আপনার গ্যালারি থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা যে ভিডিওটা নিয়ে এডিটিং করবেন সেই ভিডিওটা আপনারা আপনাদের গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে এই অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা CapCut-এর টাইম লাইনের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, আপনারা একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন এক্সপেক্ট রেশিও। তো আমি এখান থেকে এক্সপেক্ট রেশিওতে ক্লিক করছি। তো গাইস, এক্সপেক্ট রেশিওতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইজের রেশিও আছে। আপনারা যেরকম সাইজের ভিডিও তৈরি করবেন সেরকম একটা রেশিও এখান থেকে চুজ করে নেবেন। তো আমি এখান থেকে দ্বিতীয় নম্বর যে একটা রেশিও দেখতে পাচ্ছেন 9:60, আমি এই রেশিওতে ক্লিক করছি। এই রেশিওতে ক্লিক করার পরে এবার আমি এখান থেকে এই যে রাইট আছে এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, আমি এই ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে এই ভিডিওটাকে দুটো আঙুলের সাহায্যে এটাকে একটু জুম করে নিচ্ছি। জুম করার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, আমি প্রথমে ভিডিওটা প্লে করে দেখে নেবো আমার ভিডিওটা কোত্থেকে শুরু হচ্ছে, আর বাকি যে এক্সট্রা ভিডিও আছে সেটাকে আমি ডিলিট করে দেবো। তার জন্য আমি এখান থেকে ভিডিওটা প্লে করছি। তো গাইস, আমার ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। তো আমি একবার এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশান আছে স্প্লিট। তো আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করছি। তো গাইস, স্প্লিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু দুভাগ হয়ে গেছে। এবার আমি যে পার্টটা বাদ দেবো সেই পার্টের উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিলেট। তো আমি এখান থেকে ডিলেটে ক্লিক করছি।
তো গাইস, ডিলেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটার এক্সট্রা পার্টটা ডিলিট হয়ে গেছে। এবার আমি দেখে নেবো আমার ভিডিওটা কোন পর্যন্ত নেব আর বাকি যে এক্সট্রা পার্ট আছে সেটাকে ডিলিট করে দেবো। তার জন্য আমি এখান থেকে ভিডিওটা একটু প্লে করছি।
একদম সহজ, একদম নর্মাল ভিডিও থেকে প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন।
তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্ত নেব আর বাকি যে এক্সট্রা পার্ট আছে সেটা ডিলিট করে দেবো। তার জন্য আমি আবার এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি, আবার এখান থেকে আমি স্প্লিটে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা দুভাগ হয়ে গেছে। আবার এখান থেকে সেই এক্সট্রা ভিডিওর উপর ক্লিক করছি, করার পর আবার এখান থেকে আমি ডিলেটে ক্লিক করছি। তো গাইস, ডিলেটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর এক্সট্রা পার্ট ডিলিট হয়ে গেছে। এবার এই ভিডিওর শেষ প্রান্তে এখানে দেখতে পাচ্ছেন একটা CapCut-এর লোগো আছে। তো এই CapCut-এর লোগোটা আমি সিম্পলি ডিলিট করে দেবো। তার জন্য আমি এখান থেকে লোগোর উপর ক্লিক করছি, আবার এখান থেকে ডিলেটে ক্লিক করছি। তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওটাকে আমি ডুপ্লিকেট করব। তার জন্য আবার আমি এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি, করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। এটি স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন ডুপ্লিকেট। তো আমি এখান থেকে এই যে ডুপ্লিকেট অপশানে ক্লিক করছি। ডুপ্লিকেটে ক্লিক করলে আমার ভিডিওটা এখানে দেখতে পাচ্ছেন ডবল হয়ে গেছে। এবার এই ডুপ্লিকেট ভিডিওটাকে আমি প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নিয়ে চলে আসবো। তার জন্য আবার এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে ওভারলে, তো আমি এখান থেকে ওভারলেতে ক্লিক করছি। তো গাইস, ওভারলেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা প্রথম লেয়ার থেকে দ্বিতীয় লেয়ারে নেমে চলে আসলো। এবার এই ভিডিওটাকে আমি ট্যাপ করে দুটো ভিডিও একই সমানে বসিয়ে দেবো। তো গাইস, আমার দুটো ভিডিও একই সমানে বসানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে এই দ্বিতীয় লেয়ারের যে ভিডিওটা আছে এই ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে আবার এখানে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন রিমুভ বিজি। তো আমি এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করছি। রিমুভ বিজিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান আছে। তো আমি এখান থেকে যে প্রথম যে একটা অপশান আছে অটো রিমুভ, আমি এখান থেকে অটো রিমুভে ক্লিক করছি। অটো রিমুভে ক্লিক করলে কী হবে, আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর আমি এবার এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাগে আসার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন ওভারলে। তো আমি এখান থেকে এই ওভারলেতে ক্লিক করছি। ওভারলেতে ক্লিক করার পরে আবার আমি এখান থেকে এই অ্যাড ওভারলেতে ক্লিক করছি। তো গাইস, অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি এবার এখান থেকে এই যে ফটো অপশান আছে, আমি এখান থেকে এই ফটো অপশানে ক্লিক করছি। ফটো অপশানে ক্লিক করার পরে আপনার গ্যালারি থাকা যতগুলো ফটো আছে সবগুলো এখানে শো করবে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড ফটো নিয়ে নেবো। তো এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড ফটোতে ক্লিক করছি। করার পর এখান থেকে আমি অ্যাডে ক্লিক করছি। তো গাইস, অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড ফটোটা ভিডিওর উপরে চলে আসলো। আর আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে আমি যতগুলো মেটেরিয়াল ব্যবহার করছি এই সমস্ত মেটেরিয়াল আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে সবগুলো মানে মেটেরিয়ালের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো গাইস, এবার এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড ফটোটা আমি এটা দুটো আঙুলের সাহায্যে এটাকে পুরো ফুল স্ক্রিন করে নেব। নেওয়ার পরে এই ফটোটাকে আমি এটাকে ধরে এটাকে পুরো ভিডিও সমান করে নেবো এইভাবে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন লেয়ার। তো আমি এখান থেকে এই লেয়ার অপশানে ক্লিক করছি। করার পরে এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড ফটোটা আছে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি এটাকে আঙুল দিয়ে ট্যাপ দিয়ে এটাকে ভিডিওর অপর সাইড করে দেবো। এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমি দ্বিতীয় লেয়ারে ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশান আছে, তো আপনারা একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন রিটাচ। তো আমি এখান থেকে এই রিটাচ অপশানে ক্লিক করছি। রিটাচে ক্লিক করার পরে এবার এখান থেকে এই যে প্রথম যে একটা অপশান আছে ফেস, তো আমি এখান থেকে ফেসে ক্লিক করছি। তো গাইস ফেসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান আছে। তো আমি এখান থেকে যে প্রথম যে একটা অপশান আছে এই প্রথম অপশানে ক্লিক করছি। করার পরে এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটাকে যদি আমি ফুল করে দিই তাহলে আমার এই ভিডিওর যে মুখে যে দাগগুলো আছে সবগুলো কিন্তু মিলিয়ে যাবে। তো আমি এখান থেকে 30% রাখছি। রাখার পরে এখান থেকে যে মাঝখানের যে অপশানটা আছে এখানে এই মাঝখানের অপশানে ক্লিক করছি। করার পরে এই যে অপশানটা আছে এটাকে ফুল করলে কি হবে, আপনার ভিডিওটা মানে যে গায়ের যে রঙটা আছে একটু পরিষ্কার হবে। তো আমি এখানে ফুল পরিষ্কার করছি না, আমি এখান থেকে এটা 50% রাখছি। রাখার পর আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। তো গাইস এখানে দেখুন আমার ভিডিওর যে মানে মুখের যে ফেসটা আছে সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখান থেকে ব্যাগে চলে আসছি। আসার পরে আবার এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডজাস্ট। তো আমি এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আমি একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন HSL, আমি এখান থেকে এই অপশানটাতে ক্লিক করছি। করার পরে আমি এখান থেকে সিম্পলি এখান থেকে এই যে লালের উপর ক্লিক করছি, রেডে। রেডে ক্লিক করার পরে এখানে যে তিনটে অপশান আছে আমি এখান থেকে মাঝখানের যে অপশানটা আছে এটাকে আমি 100 করছি এবং 3 নম্বর যে অপশানটা আছে এটাকে আমি -50% করছি। আর করার পরে আবার এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে আবার একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, তো আমি জাস্ট এখান থেকে এই অপশানটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখান থেকে আমি এটাকে যদি এইদিকে যদি ফুল করে দিই তাহলে এদিকে দেখতে পাচ্ছেন ভিডিও কালারটা একরকম হচ্ছে, আবার এদিকে দিলে আবার ভিডিওটা আর একরকম কালার হচ্ছে। তো আমি এখান থেকে -50 করছি। করার পর এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমরা সেট করেছি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটার উপর ক্লিক করছি আমি। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন আপনারা এখান থেকে এই যে লাইটিং অপশানে ক্লিক করবেন। তো আমি এখান থেকে লাইটিংয়ে ক্লিক করছি। তো গাইস, লাইটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো আমি জাস্ট এখান থেকে এই যে 3 নম্বর অপশানে এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমি এই যে লাইট অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে এবার আমি একটু ভিডিওটা প্লে করে আপনাকে দেখাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম
তো এই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডের লাইটিংটা সম্পূর্ণভাবে কিন্তু যেমন একদম অরিজিনালের মতন দেখাচ্ছে। আমি ভিডিওটা আরেকটু প্লে করে দেখাই।
আসসালামু আলাইকুম। একদম।
তো গাইস, এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এডিটিংয়ের কাজ কিন্তু অনেক বাকি আছে। তো এবার আমি এখান থেকে জাস্ট এখান থেকে এই যে একটা অপশান আছে, তো আমি এখান থেকে এই অপশানে ক্লিক করছি। করার পরে এটাকে আমি 1080p করছি। করার পর এখান থেকে আমি ভিডিওটা এক্সপোর্ট করে নেব। তো গাইস, আমার ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। এবার আমি এখান থেকে এই যে ডানে ক্লিক করছি। ডানে ক্লিক করার পরে আবার আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আবার আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমরা যে ভিডিওটা এক্সপোর্ট করেছি সেই ভিডিওর উপর ক্লিক করছি। করার পরে আবার এখান থেকে আমি অ্যাডে ক্লিক করছি। অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি ভিডিওটা আবার ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমি ভিডিওটা প্লে করে দেখে নেবো আমার ভিডিওর যে ভয়েসটা আছে কোথায়তে শুরু হচ্ছে এবং কোথায় গিয়ে শেষ হচ্ছে। তো আমি একটু ভিডিওটা প্লে করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ভয়েসের যে জায়গা শেষ হচ্ছে সেই টাইম লাইনটা সেই জায়গায় সেট করব। করার পরে আবার আমি এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি। করার পর আবার আমি এখান থেকে এই যে স্প্লিটও ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পর এখান দেখতে পাচ্ছেন ভিডিওটা ভাগ হয়ে গেছে। আবার একটু প্লে করে দেখে নেবো ভয়েসটা কোথায় গিয়ে শেষ হচ্ছে। ঠিক এরকম সেম প্রসেসে আমি প্রত্যেকটা কিন্তু জায়গায় এরকমভাবে কাটিং করে নেবো। তো আমি একটু স্পিডও করে নিচ্ছি। তো গাইস, আমার প্রত্যেকটা জায়গায় কাটিং করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই যে কাটিংয়ের যে মাঝখানে এই যে দুভাগ হয়ে গেছে, এই দুভাগের মাঝখানে যে একটা হোয়াইট কালারের অপশান দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে এই হোয়াইট কালার অপশানে ক্লিক করছি। করার পরে এখান থেকে কিন্তু অনেকগুলো ইফেক্ট আছে। তো এবার আমি জাস্ট এখান থেকে এই যে ক্যামেরা অপশান আছে, আমি এখান থেকে এই ক্যামেরা অপশানে ক্লিক করছি। ক্যামেরাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইফেক্ট আছে। তো যেহেতু আমার নেটটা স্লো চলার কারণে কিছু দেখা যাচ্ছে না, তো আমি এখান থেকে এই অপশানে ক্লিক করছি। তো গাইস, আমার প্রত্যেকটা কাটিংয়ে কিন্তু অ্যানিমেশান বা ইফেক্ট সেট করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, আবার এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাড অডিও। তো আমি এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করছি। করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো আমি জাস্ট এখান থেকে এই যে সাউন্ড ইফেক্ট অপশান আছে, আমি এখান থেকে এই সাউন্ড ইফেক্টে ক্লিক করছি। এই সাউন্ড ইফেক্টে ক্লিক করার পরে এখানে কিন্তু প্রচুর সাউন্ড ইফেক্ট আছে। তো আমি জাস্ট এখান থেকে এই যে সার্চ অপশান আছে, আমি এখান থেকে এই সার্চ অপশানে ক্লিক করছি।
সার্চে ক্লিক করার পরে এবার আমি এখানে লিখব ক্যামেরা সাউন্ড। তো আমি এখান থেকে সাউন্ড ইফেক্ট আছে, আমি এই সাউন্ড ইফেক্টটা নেব। তার জন্য আমি আবার এখান থেকে এই যে প্লাস আইকন আছে, আমি জাস্ট এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্ট এখানে চলে এসেছে। এবার এই সাউন্ড ইফেক্টের উপর ক্লিক করছি, করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন স্পিড। তো আমি এখান থেকে স্পিডে ক্লিক করছি। স্পিডে ক্লিক করার পর এই সাউন্ড ইফেক্টটা একটু স্পিড করে দেবো আমি। তো এখান থেকে আমি একটু স্পিড করে নিচ্ছি, এখান থেকে রাইটে ক্লিক করছি।
আলাইকুম।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার সাউন্ড ইফেক্ট এখানে সেট করার সাথে সাথে কেমন হয়েছে, আমি একটু প্লে করছি।
আসসালামু আলাইকুম।
গাইস আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জাস্ট ভিডিওটা একটু প্লে করে আপনাদেরকে দেখাবো। এবার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রচণ্ড মেহনত করে একটা ভিডিও তৈরি করি, তো আমি ভিডিওটা একটু প্লে করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম জিরো থেকে আর আজকের প্রায় আমার 1200 মতো সাবস্ক্রাইব আমি কমপ্লিট করতে চলেছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে।